হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবার Kaporbd থেকে। আজকে দেখিয়ে দিব চমৎকার একটা সুপারহিট ডিজাইনের লাক্সারি ফোর পিস ড্রেস, chinon সিল্কের মধ্যে হবে। স্পেশালি ডিসকাউন্ট অফার প্রাইস থাকবে, একদম পাইকারি অফার। যারা নেবেন অবশ্যই জিতবেন। চারটা কালার, দুই চার, চারটা কালার অ্যাভেলেবেল আছে, আমরা দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে এসে নিতে পারেন, ঠিক আছে? যার যেভাবে সুবিধা নিয়ে নেবেন। যারা অনলাইনে অর্ডার করেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে, যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকা চলে 80 টাকা, ঢাকার বাইরে 150। কি সুন্দর একটা ড্রেস দেখেন, একদম সি গ্রিন কালারের মধ্যে হবে, সিল্কের মধ্যে, চিনন সিল্ক। এই কাপড়গুলো অনেক সফট অ্যান্ড কমফোর্টেবল হবে। নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, বাকিটা কিন্তু ম্যাচিং সুতা প্লাস হচ্ছে ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে টপ টু বটম। এবং নেকের সাথে ম্যাচ করে নিচের প্যানেলটা কিন্তু সেম ভাবে কাজটা করা আছে, সিকোয়েন্স প্লাস মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট বাটার সিল্কের মধ্যে। আর এটা সিম্পলি একটা প্যানেল আছে স্লিভসের মধ্যে। খুবই সুন্দর এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, অফার দামে দিয়ে দিব, পাইকারি অফার। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন, মাশাআল্লাহ। দোপাট্টা এটা এত সুন্দর, ড্রেসটা যেমন সুন্দর সিম্পলি, আর দোপাট্টাটা অনেক বেশি গর্জিয়াস সুন্দর। দেখেন কি সুন্দর করে এটা হচ্ছে দোপাট্টা, মনে হয় যে আপনার একটা ব্রাইডাল দোপাট্টা মনে হয়। দেখেন কি সুন্দর দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে এবং দুই পাশে সুন্দর করে ম্যাচিং সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা প্লাস কাট ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এগুলো 1950 টাকার ড্রেস ছিল, এখন আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব। চলুন পরবর্তী কালার দেখাই, কালার দেখানোর সময় প্রাইসটা বলবো আমরা। এবার আমরা ব্ল্যাকটা দেখাই। চারটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার, একদম প্রিমিয়াম কোয়ালিটির যে ড্রেসটা সেটা কিন্তু পাবেন, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক, দেখেন ব্ল্যাকের সাথে ব্ল্যাক ম্যাচিং সিকোয়েন্স ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে। ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। নেকে চমৎকার মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, নিচের দিকে সুন্দর করে সেম ভাবে কাজটা করা আছে। যারা পসিবল শপে আসবেন, শপে এসে দেখে নিয়ে যাবেন, সামনাসামনি অনেক বেশি সুন্দর। বাকি পার্ট দেখিয়ে দিব, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট ইনারটা ভিতরে দেওয়া আছে, ওড়না এবং প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দোপাট্টা দেখিয়ে দিব। আর এই ড্রেসগুলো কিন্তু ফ্রি সাইজ পাচ্ছেন, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44-45, ঠিক আছে। এই যে দোপাট্টা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর দোপাট্টা, চিনন সিল্কের মধ্যে হবে, একদম অরিজিনাল কাপড়টা হবে, অথেন্টিক কালেকশন। প্রাইস দিব মাত্র 1790 টাকা, 1950-এর কালেকশন 1790 টাকা। এবার দেখা হচ্ছে আপনাদেরকে এই যে রানী কালারটা, একদম টকটকে রানী কালার, দেখেন কি সুন্দর, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। কালার দেখেন কালারফুল, ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে ইনশাল্লাহ। আর এটার কাজটা হচ্ছে যে ম্যাচিং সুতা প্লাস ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ঠিক আছে। মানে মোবাইলের ক্যামেরাতে তো সুন্দর আসে না, বাট তারপর সামনাসামনি অনেক বেশি সুন্দর। পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে। যারা 48-50 পর্যন্ত পরেন তারা কিন্তু এই ড্রেসটা বানাতে পারবেন, বাট আরো কম যারা পরেন তারা তো অবশ্যই বানাতে পারবেন, ম্যাক্সিমাম 50 বডি পর্যন্ত বানিয়ে পড়তে পারবেন। এই হচ্ছে দোপাট্টাটা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, কি কালারফুল একটা ড্রেস। প্রাইস মাত্র 1790 টাকা, অফার প্রাইস, ফিক্সড প্রাইস, এরপরে আর কোনো বার্গেনিং চলবে না, একদম পাইকারি অফার দিচ্ছি, এই অফার ঈদ পর্যন্ত চলবে। সো এ হচ্ছে আরেকটা সুন্দর কালার, মাস্টার্ড কালার থাকছে, কি সুন্দর দেখেন। এটা হচ্ছে একদম পিওর মাস্টার্ড কালারের মধ্যে হবে, একই dress just colour change, price মাত্র 1790 টাকা, 1950-এর ড্রেস 1790 টাকা, offer price, fixed price. Quality দেখবেন, মিলাবেন। এই ড্রেস এর থেকে কম সারা বাংলাদেশে কোথাও খুঁজলেও কিন্তু এর থেকে কম পাবেন না, সেম কোয়ালিটি। দোপাট্টা অনেক সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। দোপাট্টার কাজ দেখেন, প্রাইস মাত্র অফার প্রাইসে 1790 টাকা, 1950 টাকার dress, offer price, fixed price. যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। Video শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।